কৃষকেরা প্রত্যেকদিন সকালবেলা এইভাবে তাজা তাজা শাক সবজি বাজারে এনে পাইকারি দামে বিক্রি করছে, আর খুচরা দোকানদাররা এখান থেকে কিনে নিয়ে যায়। একদিক দিয়ে কৃষকেরা যেভাবে বিক্রি করে কিছু আর্থিকভাবে সচ্ছল হচ্ছে, আরেক দিক দিয়ে খুচরা দোকানদাররা এখান থেকে কিনে নিয়ে তারাও চলছে। আর আমরা সাধারণ মানুষ এইসব শাক সবজি বারো মাস পাচ্ছি। আর এইসব শাক সবজি পাইকারি কোথায় বিক্রি করে জানেন? কোনাবাড়ি বাজারে। আপনারাই ইচ্ছা করলে আপনারা সকালবেলা এখান থেকে তাজা তাজা সবজিগুলো, শাকগুলো আপনারা কিনতে পারেন। লাউ শাক, পালং শাক, পাট শাক, বিভিন্ন রকমের সবজি, বিভিন্ন রকমের শাক আপনারা গৃহস্থের কাছ থেকে, কৃষকদের কাছ থেকে আপনারা কিনতে কিনতে পারবেন খুব কম দামে। আপনারা এখান থেকে সবজি নিতে পারেন, হয়তোবা আপনারা খুচরা দোকানদারের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। সামান্য একটু বেশি রাখবে, কিন্তু আপনারা খুব কম দামে এখান থেকে আপনারা সবজিগুলো কিনতে পারবেন। কোনাবাড়ি কাঁচা বাজার, পাইকারি কাঁচা বাজার। এখানে আপনারা বিভিন্ন ধরনের সবজি পাবেন, পেঁয়াজ, আদা, রসুন, আম, ফল টল। পাশে আপনারা মাছের আড়ত আছে, মাছও আপনারা কিনতে পারবেন। আপনারা সিজন যত রকমের ফল আছে সবই আপনারা কোনাবাড়ি পাইকারি কাঁচা বাজারে পাবেন, এখান থেকে আপনারা নিতে পারেন।